বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের রাজনৈতিক দল হচ্ছে এনসিপি, জাতীয় নাগরিক পার্টি। এই জাতীয় নাগরিক পার্টি নির্বাচন কমিশনে নিবন্ধিত হওয়ার জন্য কিংবা নির্বাচন করার জন্য বৈধভাবে রাজনৈতিক দল হিসেবে আবির্ভাব হওয়ার জন্য তারা প্রায় ট্রাক যুগে বলা যায়, ট্রাক যুগে একটি ট্রাক ছিল তাদের সঙ্গে তেতাল্লিশ হাজার তিনশো ষোলো পৃষ্ঠার নথিপত্র জমা দিয়েছিলেন নির্বাচন কমিশনে। তারপরও আজ নির্বাচন কমিশন জানালো যে এনসি এনসিপি সহ যে সকল একশো চৌচল্লিশটি রাজনৈতিক দল নতুনভাবে নিবন্ধিত হওয়ার জন্য আবেদন করেছিল কেউই উত্তীর্ণ হননি, সবাইকে তারা ফেল দিয়েছে, সঙ্গে এনসিপিও। তেতাল্লিশ হাজার পৃষ্ঠার নথিপত্র জমা দেওয়ার পরও এনসিপি নিবন্ধন পেল না। তাহলে কি এনসিপি নিবন্ধন পাবে না? বিষয়টা এমন না। এনসিপি বলেন বা অন্যান্য রাজনৈতিক দলসমূহ বলেন, যাদের সঠিক অর্থাৎ নির্বাচন কমিশনের যে সকল শর্তাবলী আছে সেই শর্তাবলী পূরণ করলে যে কেউ নিবন্ধন পাবে। এখন হয়তো কোনো না কোনো গুরুত্বপূর্ণ শর্ত যেগুলো তারা এখনো পূরণ করেনি, সেগুলো পূরণ করলে এনসিপি বলেন বা অন্য কোনো রাজনৈতিক দলগুলো বলেন তারা নিবন্ধন পাবে। যদি নির্বাচন কমিশন নিবন্ধন না দেয়, আদালত আছে, আদালতে তারা যাবে, সেখান থেকে হয়তো তারা পাবে। সুতরাং এখনই বলা মুশকিল যে এনসিপি নির্বাচন কমিশনের নিবন্ধন পাবে না, এমনটা এই মুহূর্তে বলা উচিত না বা এই মুহূর্তে বলাটা মুশকিল। তারা হয়তো প্রথম ধাপে পায়নি, দ্বিতীয় ধাপে পেয়ে যাবে। দ্বিতীয় ধাপে পাবে জন্য বলছি যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে তারা পনেরো দিনের সময় দিয়ে প্রত্যেকটি রাজনৈতিক দলকে, যে সকল রাজনৈতিক দল একশো চৌচল্লিশটি যে সকল রাজনৈতিক দল আবেদন করেছিল, প্রত্যেককে চিঠি পাঠিয়ে পাঠাবে পর্যায়ক্রমে। প্রথম ধাপে তারা পাঠাবে সম্ভবত পঁয়ষট্টিটা এরকম কিছু একটা দলকে, তারপর দ্বিতীয় ধাপে অন্যান্যদের পাঠাবে। এই পাঠানোর পর পনেরো দিন সময় দেবে। এই সময়ে হয়তো হয়তো কোনো না কোনো শর্ত শর্ত যেটি লিখছিল সেটি তারা পূর্ণ করে আবারও নির্বাচন কমিশনে আবেদন করবে এবং পেয়ে যেতে পারে। গুরুত্বপূর্ণ যে সকল শর্তাবলী সেগুলো বা সেগুলো ছিল এক তৃতীয়াংশ প্রশাসনিক জেলায় কমিটি থাকতে হবে প্রত্যেকটা রাজনৈতিক দলকে যারা নিবন্ধন চাইবেন। তারপর হচ্ছে একশোটি উপজেলা কিংবা থানায় দু দুইশো ভোটার থাকতে হবে, মানে প্রত্যেকটা উপজেলায় একশোটি, ধরে নেন একশোটা উপজেলা কিংবা থানায় দুইশো জন করে ভোটার থাকতে হবে, তাহলে সে নিবন্ধন পাচ্ছে। তো এরকম এনসিপি তারা সব সংগ্রহ করেছে, তাদের বিভিন্ন জেলা জেলায় বা উপজেলায় উপজেলায় তারা কমিটি দিয়েছে। হয়তো কোনো না কোনো শর্ত তারা মিসিং করেছে কিংবা কোনো না কোনো ত্রুটি বিচ্যুত আছেই, নথিপত্র হয়তো জমা দেওয়ার ক্ষেত্রে তাদের ত্রুটি থাকতেই পারে। এখন ঘটনা হচ্ছে যে অন্যান্য রাজনৈতিক দলের কি হবে। এখানে অনেক নাম সর্বস্ব রাজনৈতিক দল আছে যারা স্বামী স্ত্রী, স্বামী হচ্ছেন সভাপতি, সেক্রেটারি হচ্ছেন স্ত্রী, এরকমও রাজনৈতিক দল তারা নিবন্ধনের জন্য আবেদন করেছে, সেগুলো তো বাদ যাবে, এটাই তো স্বাভাবিক। এবং কি আজ নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হলো যে এক দুই পৃষ্ঠায় লিখিত অনেকে আবেদন করেছেন যে আমাকে নিবন্ধন দেওয়া হোক, এরকমও দিয়েছেন। কোনো ধরনের নথিপত্র তোয়াক্কা না করে কিংবা শর্তাবলী তোয়াক্কা না করে সরাসরি তিনি একটা পত্রের পাতায় লিখে দিলেন যে আমাকে রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন দেওয়া হোক। এরকম অনেক রাজনৈতিক দল আছে যারা নিবন্ধনের জন্য আবেদন করেছেন, তারা তো পাবেই না। তবে হ্যাঁ, গুরুত্বপূর্ণ যেসব রাজনৈতিক দল নতুনভাবে আবেদন করেছে তার মধ্যে হয়তো এনসিপি কিংবা আরও দুই একটা দল আছে, তারা পেয়ে যেতে পারে, হয়তো চার পাঁচটাও পেয়ে যেতে পারে, নির্বাচন কমিশন দিতেও পারে, সেটা দেখার অপেক্ষা আছে। তবে এই মুহূর্তে এটা বলা উচিত না যে এনসিপি নিবন্ধন পাবে না। তবে এনসিপি যেটি পাবে না সেটি হচ্ছে তাদের প্রথম পছন্দের শাপলা প্রতীক, সেটি পাচ্ছে না। নির্বাচন কমিশন থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে যে শাপলা প্রতীক কোনো রাজনৈতিক দলকেই দেওয়া হবে না। হয়তো তারা দুই নম্বর ব্যতিক্রম হিসেবে কিংবা দ্বিতীয় যেটি পছন্দ সেটি হয়তো মোবাইল ফোন, এরকমও শোনা যাচ্ছে, মোবাইল ফোন পাওয়ার সম্ভাবনা রয়েছে। মোবাইল ফোন না পেলে হয়তো তাদের তৃতীয় যেটি পছন্দ সেটাও পেতে পারে। কোনো না কোনোভাবে তারা নির্বাচনে আসবে এমনটা বলাই যায়, কারণ বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট সেটাই বলছে। যদি এমনটা হয় তাহলে প্রথম ধাপে না পেলে দ্বিতীয় ধাপে পেয়ে যেতে পারে, দ্বিতীয় ধাপে না পেলে তৃতীয় ধাপে পেয়ে যাবে।